না মামা,
এই তো এবার আছে। আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসা দুইটা বোন আর মা, আমরা দুইটা বোন আর মা আছে।
হ্যাঁ, মা কি করে?
মা আগে কাজ কাম করে খাওয়াইতো, এখন আর পারে না। এখন আমি মানুষের বাসা কাজ করি।
এখন আপনি মানুষের বাসায় কাজ করেন। আচ্ছা, কত করে নেন পান?
পাই 200-300 টাকা দেয়, এই টাকা দিয়ে চলে।
আচ্ছা, 200-300 টাকা করে দেয়, যে টাকায় আপনি চলেন। আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না।
আচ্ছা, আপনার নাম কি?
খাদিজা।
প্রিয় দর্শক, খাদিজার সাথে আমি যোগাযোগের জন্য একটি নাম্বার দিয়ে দেবো। তবে ভিডিওতে যে এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো 01956611439, 01956611439, তাই তো? খাদিজা, কয় ভাই বোন?
দুই বোন আমরা।
দুই বোন। বয়স কত?
কার আমার? আমার 18 বছর।
18। তো এখন প্রতিবেদন করার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি একটা মনের মতন মানুষ পাইতাম যে আমার দায়িত্ব নিতে পারতো, সারা জীবন তার পাশেই থাকতো।
হুম হুম আচ্ছা, কি ধরনের মনের মানুষ চাও?
মনের মতন মানুষ, বুড়া হোক জোয়ান হোক কালো হোক ধলা হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তবে বিদায় নেওয়ার পূর্বে আমি আপনাদের কাছে বরাবরের মতো বলে আসি, আমাদের এই অনুষ্ঠান মাধ্যম দিয়ে যদি যে সকল নাম্বার দেওয়া, এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ভার নেবে না। তুমি বর্তমানে কি কাজ করো বললা?
আমি মানুষের বাসা বাড়ি কাজ করি।
এই যে তোমার নাম্বারটা দেওয়া হলো, ঠিক আছে, এই নাম্বারটা দেওয়ার পরে দেখা যাচ্ছে অনেকের কাছ থেকে তোমরা টাকা পয়সা পাও, হ্যাঁ, টাকা পয়সা অনেকেই দেবে, অনেক প্রবাসীরা টাকা দেবে। এই টাকা নেওয়ার পরে মোবাইল নাম্বারটা বন্ধ করে ফেলো, এর কারণটা কি?
না, মোবাইল নাম্বার বন্ধ করবো না। আমি তো কোনো সময় আসি না ভিডিওর সামনে, আজকেই আসি।
তাহলে আমরা কিন্তু এই যে রেকর্ড করে রাখলাম, বলো যে আমার মোবাইল আমি বন্ধ রাখবো না।
না, মোবাইল বন্ধ রাখবো না, সব সময়ই খোলা থাকে না।
ইমো আছে কি আছে?
এই মোবাইল পাইমু কই, গরিব মানুষ।
তাহলে বলো যে আমার একটা ভিডিও মোবাইল কিনে দেন, আমি ভিডিও কলে কথা বলবো।
যে আমার ভিডিও মোবাইল কিনা দেবে তার লগেই আলাপ করবো, ভিডিও
আলাপ করবা, কথা বলবা না।
না কথা বলবো।
আচ্ছা, তো এখন যে নাম্বারটা দিলে, হ্যাঁ, এই নাম্বারটা কার কাছে থাকে?
এই নাম্বার আমার কাছে থাকে সব সময়।
সব সময় তোমার কাছে থাকে? কখন কখন কল দেওয়া যাবে?
সব সময় কল দেওয়া যাবে, যখন রাইতে ঘুমায় থাকবো একটা দূরের দিকে এইটা কি আর দেওয়া যাবে
রাতের বেলায় তো ভালো হয়, কথা বলার মজা, নিরিবিলি রোমান্টিক কথা বলা যায়, তাই না?
রাইতের বেলা।
আচ্ছা, তো আমরা তো অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
না, যে আমার এই ফোন দিয়া খারাপ কথা বলবেন না।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।